যদি পৃথিবীর সব খাবার একদিকে বলো আর এই খাবারটা একদিকে বলো, আমি নিশ্চিন্তে এই খাবারটা বেছে নেব, কেননা এটা আমার এত পছন্দের একটা খাবার, মানে কি বলবো তোমাদের। তো চলো আমার পছন্দের খাবারটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। So hi everyone, welcome to my another new blog. তো ফার্স্টেই বলে রাখি যে কেউ হাসবে না এবং কেউ মানে ওরকম কোনো মিন করবে না। দেন হচ্ছে এই খাবারটা আমার ভীষণ পছন্দের। অ্যান্ড তোমরা দেখে হয়তো বুঝতেছো না যে এটা কি, বাট এটা এখন বলবো না, আমি একদম লাস্টে গিয়ে বলবো। তোমরা যদি জানতে চাও অবশ্যই তোমাদেরকে ফুল ভিডিওটি দেখতে হবে। তো যাই হোক, কথায় আসি, বিশেষ করে এই খাবারটা যখন বাসায় নিয়ে আসে তখন আমি এটাকে আমার নিজের হাতে পরিষ্কার করি, দেন হচ্ছে নিজের হাতে কাটি, কাউকে আমি এটা ধরতেও দিই না এবং রান্নাটাও আমি নিজেই করি। সবচেয়ে বেশি ভালো লাগতো বিয়ের আগে যখন আমার আম্মু এই খাবারটা রান্না করে দিত, বিলিভ করো মানে এত ভালো লাগতো। আর এখন আমি তোমাদের ভাইয়াকে বললে সে মাঝে মধ্যে নিয়ে আসে, দেন হচ্ছে ওগুলো আমি নিজেই পছন্দ মানে নিজে কাটি। এবং কাটার পরে সাধারণত মানুষ মানে সাবান দিয়ে হাত ধোয়, বাট আমি কিন্তু কখনো সাবান দিয়ে হাত দিই না, জাস্ট তেলটা ছাড়ানোর জন্য মানে ওয়াশ করি হাত দুইটা, বাট না, তাছাড়া আমার কাছে এটার ফ্লেভার জাস্ট ওয়াও, মানে কি বলবো তোমাদেরকে। যদি সবচাইতে টপ আমার যে খাবারগুলো দশটার মধ্যে যদি তোমরা আমাকে সিলেক্ট করতে বলো, আমি কিন্তু এই খাবারটাই সিলেক্ট করব। তো যাই হোক, তোমাদেরকে অনেকক্ষণ ওয়েট করে নিলাম, চলো তোমাদেরকে বলে ফেলি খাবারটার নাম কি। খাবারটা হচ্ছে বট ভাজা, তোমরা যেটাই বলো বট ভুড়ি যে নামেই চিনো। দেন হচ্ছে এটা একটাই গরুর ভুড়ি। এটা তো আমার ভীষণ পছন্দের একটা খাবার, মানে গরম ভাতের সাথে এই খাবারটা একদম জমে ক্ষীর, কি বলবো তোমাদের। তো যাই হোক, দুপুরের মেনুতে আজকে এটাই ছিল। দেন হচ্ছে এই বাদামগুলো আমি সবগুলো ভেজে একদম পট ভরে রেখে দিব, কেননা আমরা ডায়েট শুরু করতেছি, এই কারণে যেহেতু সবগুলো খাবারই আমাদের মানে গোছায় রাখতে হবে। তো এই বাদামগুলো আমি একদম ভেজে নিলাম, নিয়ে সুন্দর করে এটাকে এখন পরিষ্কার করে ফেলবো, মানে চামড়াগুলো উঠাই ফেলবো। তো তারপরে হচ্ছে রান্না করছিলাম, রাতে মেনুতে ছিল আমাদের যেটা, সেটা হচ্ছে কই মাছ ভুনা। তো বড় বড় কই মাছ নিয়ে আসছিলো, ওইখান থেকে আমি কিছু মানে এই সাইজগুলো আলাদা করছি, করে হচ্ছে দেন আজকে ছয় পিস মানে ভুনা করছি। সবচেয়ে আমার কাছে কই মাছ বলো, মানে যে মাছগুলো আর কি মানে আলাদা ভুনা করে যেগুলো, সেগুলো আমার কাছে একটু কড়া করে ভেজে দেন হচ্ছে এরকম শুকনা ভুনা খেতে ভীষণ ভালো লাগে। তার উপর যদি ভুনার মধ্যে যদি এরকম হচ্ছে রসুন থাকে গোটা গোটা, তাহলে তো কোনো কথাই নেই। আমি কিন্তু মাংসের গোটা রসুনগুলো ভীষণ পছন্দ করি। মাছ ভুনাতে মাঝে মধ্যে রসুন বাটা না দিয়ে এরকম করে রসুন আর কি কেটে দেই, তাহলে আমার কাছে দেখতেও সুন্দর লাগে, জাস্ট খেতেও ভালো লাগে। তো আমার মতো এরকম কে কে আছো যে এইগুলো খাবার পছন্দ করো, অবশ্যই সবাই কমেন্ট করবে। দেন হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট শেয়ার করবা। দেন নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করো।